Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি আগের ক্লাসে তোমাদের গণিতের পার্ট ওয়ানের ভিডিওটা দিয়েছিলাম। আজকে আমরা গণিতের সেকেন্ড স্কুলটা করব। দেখো সেকেন্ড স্কুলটা কি বলেছে গণিতগুলো, তো সেগুলো আমরা করার চেষ্টা করব। তোমাদের বলে রাখি, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে। দেখো আজকে দু নম্বর স্কুল করব, বালুরঘাট গার্লস হাই স্কুল। তো আমরা দেখেছি বিভিন্ন ক্লাসে, আমি সব ক্লাসেরই প্রশ্ন বিচিত্রা করাই, তো দেখেছি বালুরঘাট এই গার্লস স্কুল থেকে যে প্রশ্নগুলো দেয় খুবই উন্নত মানের প্রশ্ন এবং খুব ভালো, ঠিক আছে। তো চলো আজকে আমরা এই স্কুলের গণিতগুলো করব, দেখি কেমন করেছে। তো প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, চারশো আশি গ্রামে তিরিশ পার্সেন্ট সমান কত গ্রাম? একটা সহজ প্রশ্ন দিয়েছে। তাহলে আজকে আমরা করছি দু হাজার চব্বিশ সালে ক্লাস সেভেনের দু নম্বর স্কুল ফার্স্ট সাবমেটিভ এ দু নম্বর স্কুল হচ্ছে কি বালুরঘাট গার্লস হাই স্কুল। প্রথমে হচ্ছে চারশো আশি গ্রামে তিরিশ পার্সেন্ট, এটা মানে কি? তাহলে চারশো আশি গ্রাম গুণিতক তিরিশ পার্সেন্ট মানে কি, পার্সেন্টগুলোর নিচে একশো থাকবে। এবার দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, তাই তো? এর একটা শূন্য এর একটা শূন্য কাটবে, এটা একটা কাটবে, এটা একটা কাটবে, তাহলে কত হবে গুণ করলে পাঁচ দুশো বাহান্ন গ্রাম। তাহলে চারশো আশি গ্রামে তিরিশ পার্সেন্ট সমান কত গ্রাম না দুশো বাহান্ন গ্রাম। এরপরে প্রশ্ন কি বলেছে দেখো, সত্য মিথ্যা যাতে করে সকল রম্বসই সামান্তরিক। তাহলে কি হবে? এটা সত্য। কেন আমি একটু বলে দিই না, রম্বস আঁকতে কেমন লাগে গো, এরকম বরফির মতো, আর সামান্তরিকটা কেমন একই রকম। দেখো রম্বসের কি না বিপরীত কোণগুলো সমান, সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, এই জন্য বলতে পারি রম্বস একটি বিশেষ ধরনের সামান্তরিক। পরেরটা একটা ত্রিভুজ দিয়েছে দেখো, ষাট ডিগ্রি সত্তর ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি, এখানে বলেছে কোণ বিএসি, প্রথম এই কোণটা দিয়েছে এক নম্বর, কোণ এবিসি এবিসি এটা দু নম্বর, কোণ এসিবি এটা তিন নম্বর। এই তিনটের অনুপাত চাইছে। তাহলে আমরা কি করব না তিনটে করে অনুপাত লিখবো। কিভাবে করেছি দেখো না, প্রথমে যেহেতু এক নম্বর কোণ এটা, তাই তো, দু নম্বর কোণ এটা আর তিন নম্বর কোণ, সেভাবে লিখেছি দেখো কোণ এ বি বিএসি, তাহলে কোণ বিএসি মানে এই কোণটা ষাট ডিগ্রি লিখলাম, তারপরে এই কোণটা পঞ্চাশ ডিগ্রি লিখলাম, এটা সত্তর ডিগ্রি, শূন্য শূন্য সব কেটে যাবে অনুপাতে যেহেতু, তাহলে উত্তর কত six is to five is to seven. বুঝতে পেরেছো অনুপাতটা কত six is to five is to seven. এরপরে কোনটা দেখো, সংখ্যারেখার সাহায্যে যোগ করি। তো তোমরা অনেকেই সিক্সের সংখ্যারেখা করেছো, কিন্তু আমার ক্লাসে আমি যতজনের খাতা দেখেছি অনেকেই ভুল প্রসেসে করছো। সংখ্যারেখা কিন্তু একটা উপযুক্ত নিয়ম আছে, তো সেই নিয়মে করলে ভুল হবে না। তো দেখো আমি একটা করেছি, তোমরা কখনোই পেনে করবে না, আমার কাছে পেন্সিল ছিল না বলে আমি অনেক সংযত হয়ে পেনে করেছি, তোমরা কেউ পেনে করবে না, পেন্সিলে করবে। কি বলেছে দেখো, plus three plus of minus six, তাই তো সংখ্যারেখা করেছি। সংখ্যারেখা করতে হলে প্রথমে একটা সোজা স্কেল নিয়ে আঁকা টানতে হবে। প্রথমে গণিতটা তুলবে, আঁকা টেনে শূন্য থেকে এদিকে কিছুটা ঘর লিখবে, এদিকেও কিছুটা ঘর লিখবে, এমন মাপ দেবে যাতে তার মধ্যেই সব থাকে। প্রথমে প্লাস থ্রি শূন্য থেকে শুরু করবো, প্লাস থ্রি থ্রি ঘর পর্যন্ত যাব, সেখান থেকে বলছে মাইনাস সিক্স ঘর পিছিয়ে যেতে হবে, যোগ করতে হবে, তাহলে মাইনাস সিক্স ঘর পিছিয়ে যাচ্ছি, তাহলে শূন্য থেকে ডিফারেন্সটা কত দেখো মাইনাস থ্রি ঘর পর্যন্ত, তাহলে অ্যান্সারটা কী হবে মাইনাস থ্রি। এর অ্যান্সারটা কী হবে, এই শূন্য থেকে কাউন্ট করা হবে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে মাইনাস থ্রি ঘর, যেহেতু বাম দিকে যাচ্ছে এই জন্য মাইনাস, আর ডান দিকে গেলে কী হবে প্লাস, তাই তো, তাহলে এটা হবে তো মাইনাস থ্রি। নেক্সট গণিত কী বলেছে দেখো, একশো উনসত্তর is to দুশো একুশ অনুপাতটি লঘিষ্ঠ আকারে পরিণত করো, আর অনুপাতটি কি, অনুপাতটির ব্যস্ত অনুপাত নির্ণয় করো। এই অনুপাতটির ব্যস্ত অনুপাত, তাই তো? তাহলে ব্যস্ত অনুপাত দেখো এটা কি বলেছে। প্রথমে আমাকে কি লঘিষ্ঠ আকারে মানে কি, দেখো আমি সহজভাবে ছোটোবেলা থেকে একটা জিনিস শিখেছি, লঘিষ্ঠ মানে কি না কাটাকাটি, কিন্তু কাটাকাটি কিসে যাবো আমরা জানি না, তার জন্য আমরা কি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে ফেলবো। তেরো তেরো একশো উনষাট হয়, আর তেরো তেরো আর সতেরো গুণ করলে দুশো একুশ হয়। দেখো এই তেরো এই তেরো কেটে দাও, একটা তেরো, তাহলে এই একশো উনসত্তরের জায়গায় কী বলেছে তেরো, তাহলে তেরো লিখে দেবো কেটে, আর এটার জায়গায় কত সতেরো, তাহলে কেটে সতেরো লিখে দেবো। তাহলে অ্যান্সারটা কি তেরো বাই সতেরো। কী বলেছে, এটি কি অনুপাত হবে, লঘু অনুপাত, কিন্তু আমাকে উত্তর কি চাইছে গো, আমাকে উত্তর চাইছে এর ব্যস্ত অনুপাত কি। তাহলে এর ব্যস্ত অনুপাত কি হবে বলো তো, ব্যস্ত অনুপাত মানে উল্টে যাবে, কত হবে সতেরো is to তেরো। অ্যান্সারটা কত হবে সতেরো is to তেরো। এরপরে প্রশ্ন দেখো, প্রায় প্রত্যেকটা স্কুলে দেয়, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে প্রতিটা স্কুলেই কমন পাবে এই প্রশ্নটা। এটাকে সহজভাবে, অনেক বড় হয় গণিতের ফিগার, তিন নম্বরে থাকে, কিন্তু আমি শর্টকাট সহজভাবেই করেছি, তোমরা বুঝতে পারবে। দেখো তিনটি ধনাত্মক পূর্ণ সংখ্যা প্রথম দ্বিতীয় গুণফল দিয়েছে, দ্বিতীয় তৃতীয় গুণফল দিয়েছে, প্রথম তৃতীয় গুণফল দিয়েছে, সংখ্যা তিনটি কী কী হিসাব করি। তো আমরা জানি না সংখ্যা কী কী, এই জন্য আমরা ধরে নিয়েছি, ধরি তিনটি সংখ্যা এক্স ওয়াই জেড। তাহলে আমাকে প্রথমে বলেছে প্রথম দুটির গুণফল অর্থাৎ এক্স ওয়াই গুণফল চব্বিশ, দ্বিতীয় তৃতীয় গুণফল আটচল্লিশ, প্রথম এবং তৃতীয় গুণফল বত্রিশ, তাই তো? এবং তিনটে সমীকরণ পাচ্ছি। এখান থেকে আমরা কি করব না প্রথম দুটো সমীকরণ গুণ করব এবং তৃতীয়টাকে ভাগ করব। কেন করছি দেখো, যে কোনো একটা মান পাওয়ার জন্য। তো প্রথম দুটোকে গুণ করব, ভাজিতক তৃতীয়টা করব। তাহলে মানগুলো বসাবো, প্রথম দুটোর গুণফল অর্থাৎ এইটার গুণফল এইটার গুণফল, ভাজিতক এই এইটার গুণ এই ভাগফল, সেম একই রকম এদিকের এটা গুণফল এটা গুণফল ভাগ নিচেরটা। এখানে কাটাকাটি করলে দেখো এক্স এক্স কাটছে, জেড জেড কাটছে, দুটো ওয়াই পড়ে আছে। এখানে দেখো ষোলো তিনে আটচল্লিশ, ষোলো দুগুণে বত্রিশ, আবার দুই দিয়ে গেলে বারো দুগুণে চব্বিশ, তাহলে উপরে কী থাকছে বারো তিনে ছত্রিশ, নিচে কি কিছুই নেই, সব কেটে গেছে, তাহলে উপরে ছত্রিশ আর উপরে কি ওয়াই স্কোয়ার পড়ে আছে। সেইটাকে আমরা লিখেছি দেখো কিভাবে না আমরা লিখেছি দেখো না ওয়াই স্কোয়ার সমান ছত্রিশ, তাহলে ওয়াই সমান রুট অফ ছত্রিশ, তাহলে ওয়াই স্কোয়ারে রুট করলে কত হবে, যে ছত্রিশে রুট করলে সিক্স, তাই তো? তাহলে আমরা প্রথম দ্বিতীয় সংখ্যাটা পেয়ে গেছি সিক্স। তাহলে আমরা এক নম্বর সমীকরণ থেকে পাই কি এক্স ওয়াই সমান চব্বিশ বলেছিলাম, সে নম্বর পেজে দেখো এক্স ওয়াই সমান চব্বিশ, এখানে আমি বলে দিয়েছিলাম এক্স ওয়াই সমান চব্বিশ, তাই তো? এই যে এখানে বলেছে এক্স ওয়াই সমান চব্বিশ। তাহলে এই সমীকরণটা যদি এখানে বসাই আর এখানে যদি আমি ওয়াইয়ের মান বসিয়ে দিই, দেখো ওয়াইটা ওদিকে গেলে ভাগ হবে, ওয়াই মান চব্বিশ বাই ওয়াই, তাহলে কত চব্বিশ বাই ছয় সমান চার, তাহলে এক্সের মান পাচ্ছি চার। তাহলে প্রথম দুটো পেয়ে গেছি, তৃতীয়টা কী করে পাবো, তৃতীয়টা আছে তিন নম্বর সমীকরণে বসিয়ে দেবে, এই সমীকরণে বসিয়ে দেবে এইটা এক্স জেড সমান বত্রিশ, তাই তো? এই সময় এই সমীকরণটা যদি বসিয়ে দাও তাহলে তুমি পাবে এক্স ইন্টু জেড সমান বত্রিশ। তাহলে সেটাই আমরা করলাম, দেখো এদিকে এই সমীকরণটাকে বসিয়ে দিলাম, দিয়ে কত যেহেতু এক্সের মান জানি এক্সটাকে ওদিকে পাঠিয়ে দিলাম, ভাগ হলো, তাহলে কত আট চারে বত্রিশ আট, তাহলে তিনটে সংখ্যা কী কী চার ছয় আট, তোমরা বুঝতে পেরেছো অবশ্যই, চার ছয় আট তিনটে সংখ্যা। এরপরে বলেছে দেখো একটা দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে, ডেটল জলে মানে একটা মিশ্রণের নাম ডেটল জল, কী কী দিয়ে তৈরি না জল ও ডেটল দিয়ে তৈরি। দুটো অনুপাত দিয়েছে, অনুপাত থেকে এখানে ডেটল ও জলের পরিমাণ বার করবো, তার সঙ্গে যদি আরও ষাট মিলিলিটার জল মেশানো হয় তাহলে নতুন এর আয়তন কত হবে দেখব। তাহলে প্রথমে আমরা কি করব দেখো না, প্রথমে গণিতটা লিখবো যে ডেটল জল সমান জল is to Dettol, এই দুটো নিয়ে তো ডেটল জলটা হয়, সেটা তোমরা লিখে নেবে, তাহলে কনফিউশনটা দূর হয়ে যাবে। তাহলে ডেটল জল সমান এত, তাহলে এদের মোট অনুপাত মানে যোগফল চার হবে। তাহলে দুশো চল্লিশ মিলিলিটার মানে জল আছে, জলের অনুপাত কোনটা, এইটা আনুপাতিক ভাগার কত হবে এক বাই চার। আমি বলছি যেটা অনুপাত দেবে সেটা বাই মোট অনুপাত, তাহলে একের চার, তাহলে এটার সঙ্গে একের চার গুণ করো ষাট মিলিলিটার। আর একই রকম দেখো এটার সঙ্গে তিনের চার গুণ করো এক একশো আশি মিলিলিটার, কিন্তু বলেছে পরে আবার এর সঙ্গে ষাট মিলিলিটার কি জল মেশালো, তাই তো? তাহলে এর সঙ্গে ষাট মিলিলিটার যোগ করে দাও একশো কুড়ি, তাহলে নতুন, তাহলে এটা যদি একশো কুড়ি হয় এটা একশো আশি হয়, দুটো অনুপাত কী হবে দেখো একশো কুড়ি বাই একশো is to একশো আশি, শূন্য শূন্য কাটলো, ছয় দুগুণে বারো, ছ তিনে আঠারো, তাহলে উত্তর কত টু is to three. অর্থাৎ এখন জল ও ডেটলের অনুপাত হবে কত না টু is to three. বুঝতে পেরেছো তোমরা? পরের গণিতটা চলো আমরা কী বলেছে পড়বো। পরের গণিতটা, বিনয়বাবু তার অবসর গ্রহণের সময় এককালীন এক লক্ষ ছিয়ানব্বই হাজার একশো পঞ্চাশ টাকা পেলেন। তিনি কুড়ি হাজার টাকা বিদ্যালয়ে গ্রন্থাগারের জন্য দান করেন, লাইব্রেরির জন্য দান করেন, এবং বাকি টাকা স্ত্রী পুত্র কন্যার মধ্যে এত এত অনুপাতে ভাগ করে দেন। কাকে কত দিলেন দেখি, দেখো কি বলেছে, দেখো একটা টাকা পেয়েছে অবসরে, অর্থাৎ রিটায়ার করা রিটায়ার করার সময় স্যারেরা মোটা মাইনা পায়, তো সেরকম রিটায়ার রিটায়ার করার সময় এককালীন এত টাকা পেয়েছে, তার জন্য তার থেকে প্রথমে কি গ্রন্থাগারের জন্য কুড়ি হাজার টাকা দিয়ে দেয়, তাই তো? এ বাকি টাকা কি মানে এর থেকে এটা বিয়োগ করলে বাকি টাকা পাবো, বাকি টাকা যা থাকবে সেই টাকাটা এই অনুপাতে তার স্ত্রী পুত্র কন্যা তিনজনকে দিয়ে দেয়। তাহলে দেখো আমরা কোনটা কীভাবে করব। প্রথমে কি লিখবো দেখো, স্ত্রী পুত্র কন্যা মোট পাবে, তাহলে কুড়ি হাজার টাকা বাদ দিয়ে দিতে হবে, তাই তো? কুড়ি হাজার টাকা বাদ দিলে সেখান থেকে কত থাকবে দেখবো, কুড়ি হাজার বাদ দিলে কত সতেরো হাজার, উনিশ হাজার থেকে কুড়ি হাজার যদি ওই এক লক্ষ ছিয়ানব্বই হাজার থেকে যদি বাদ দিই তাহলে এক লক্ষ ছিয়াত্তর হাজার একশো পঞ্চাশ টাকা থাকে, এই টাকাটা থাকে। তাহলে এই টাকাটা কি এত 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 অনুপাতে দিয়েছে, মোট অনুপাতে এত। তাহলে স্ত্রী কত পাবে, স্ত্রী এইটা বাই এটা গুণিতক তার এই মোট টাকাটা কাটাকাটি করলে কত, এটা দেখো সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা স্ত্রী পাবে, পুত্র পাবে চুয়ান্ন হাজার দুশো টাকা। আর পুত্র আর কন্যার যেহেতু অনুপাত সমান তাহলে এটাও যা মান বেরোবে এটাও তা, এই জন্য আমি আর কাটাকাটি করিনি, যেহেতু দুটোই ফোর ফোর আছে দেখো, তাহলে আনুপাতিক ভাগ কি ফোর বাই তেরো, ওটারও ফোর বাই তেরো, এই জন্য একই উত্তর বেরোবে, তাই তো? এই জন্য রয়েছে। তাহলে স্ত্রী পাবে এত টাকা, পুত্র পাবে এত টাকা, কন্যা পাবেও এত টাকা। তাহলে এই পর্যন্ত। পরের গুণটা কি বলেছে দেখো, তিনের দাগেরটা বলেছে চাঁদার সাহায্যে বাহাত্তর ডিগ্রি কোণ আঁকি, স্কেল ও পেন্সিল কমার সাহায্যে কোণ দুটি সমদ্বিখণ্ড করি। তাহলে তোমাদের প্রথমে কি আমি বলেছিলাম যে একটা চাঁদা নেবে, সেখান থেকে একটা বাহাত্তর ডিগ্রি কোণ আঁকবে, তাকে কি করবে না সমদ্বিখণ্ড করবে, হাফের বেশি নিয়ে কাটবে, এখানে হাফের বেশি নিয়ে কাটবে, দিয়ে উপর দিকে যোগ করে দেবে। বাহাত্তরের হাফ কত হবে রে ছত্রিশ, ছত্রিশ, তাহলে ছত্রিশ ডিগ্রি করে হবে, ঠিক আছে? এইভাবে কোণটা আঁকবে তোমরা। আমার কাছে পেন্সিল কমা থাকলে এখানে আমি এঁকে দেবো, এই জন্য ফাঁকা রেখেছি, পরে এঁকে পিডিএফ পাঠিয়ে দেবো।
তো দু নম্বর দেখো, স্কেল ও পেন্সিল পি কিউ একটি সরলরেখাংশ আঁকি যা দেখো ন সেমি, এ ন সেমিকে সমদ্বিখণ্ড করতে হবে। অর্থাৎ এক নম্বর স্কুলটা আমি যেমন দেখিয়েছি, তাই তো, আরামবাগ স্কুলটায় যে এক নম্বর স্কুলে যেটা এটা দিয়েছিল এই একই রকম শুধু পি কিউ নাম দিয়ে দিয়েছে, একই গণিত। তোমরা এক নম্বর স্কুলটা দেখে নাও কীভাবে বলেছি, সেখান থেকে তোমরা করতে পারবে। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আমরা পরের স্কুলে আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন, আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সবার প্রথমেই তুমি ভিডিওটা দেখতে পাবে এবং নোটিফিকেশান ক্লিক করে রাখো, বেল আইকন বেল আইকনে দিয়ে রাখো, অল নোটিফিকেশান করে রাখো, এবং ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো কিছু দরকার হয় কোনো ক্লাসের, আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই সেটাকে তোমাদের দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।